হাজার হাজার কোটি টাকা মাইরা দিয়ে চলে গেছে, ওগুলা আপনার চোখে পড়ে না। আর আমগো ছাত্ররা gonovobon এ ঢুকে একটা নিচে ফাঙ্গাস মাছ, নদীর মাছ চিন্তা কইরা নিচে যে এটা মনে হয় খাইতে স্বাদ হইব, আমাদের হাসিনা বুবু কেমন স্বাদের মাছ খায় একটু দেখি। আবার মনে করেন যে আমার হাসিনা বুবু যে শাড়িগুলো পরতো, চিন্তা করছে যে একটু দেখি তো কেমন আরামায়েশের শাড়ি পরে, এই জন্য এর শাড়িগুলা একটু ছাত্রগুলা লইছে। কেউ কেউ আবার পইরাও দেখছে যে দেখি শাড়িটা কেমন লাগে আমারে। যাই হোক, তারপরে কি লইছে, ফ্রিজটা লইছে। চিন্তা করছে যে এই ফ্রিজটা একটু লই দেখি, আমগো দেশের প্রধান ছিল, হ্যাঁ এর যদি ফ্রিজটা কেমনে কি চলে, মনে হয় খুব পাওয়ারফুল, এটাতে আমরা যদি জিনিসপত্র রাইখা খাই তা সেইরাম স্বাদ হইব। এ হ্যাঁ লাগে নিছে আর কি ফ্রিজটা। যাই হোক, তারপরে কি লইছে, একটা হাঁস লইছে, একটা মুরগি লইছে। এগুলার একেবারে কি এমনটা দাম রে ভাই, হ্যাঁ? তাতেই আমগো কিছু ভাই ব্রাদার কইয়া ফেলাইতেছে কি জানেন, আমগো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে। আরে মিয়া, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে মানে হাজার হাজার কোটি টাকা মাইরা দিয়া ফেলাইছে বিদেশের মধ্যে, হেগলা রেখে আপনারা চোখে পড়ে না? সামনের দিক দিয়ে মিয়া শুই যাইতে দেন না, পিছন দিক দিয়ে ফাল ঢুকে যাইতেছে, সেইটা চোখে পড়ে না না? তো যাই হোক, এরা নিচে তো এরা একটু মনে করেন যে আবেগে লইয়া ফেলাইছে, এটা কিছু করেন নাই, বুঝছেন? আর বড্ডজার পাঁচ লাখ টাকা জিনিস লইছে, এই পাঁচ লাখ টাকা ছাত্রদের পিছনে দেওয়ার মতো হাজার হাজার বাংলাদেশে এখনও অনেক লোক আছে। রাষ্ট্রীয় রাষ্ট্রীয় খাতে পাঁচ লাখ টাকা জমা দিয়ে দিব আমগো বহু ভাই আছে। এই যে ভিডিওটা যারা দেখতেছেন ভাই, পারলে পাঁচ লাখ টাকা কবেন যে আমি পাঁচ লাখ টাকা দিয়া দিলাম যে gonovobon এ আমগো ছাত্রগুলা ওই যে বড় বড় ফাঙ্গাস লইছে, হাঁস মুরগি লইছে, খাট চেয়ার টেবিল লইছে, এগুলার বাবদে পাঁচ লাখ টাকা রাষ্ট্রীয় সম্পদে জমা করে দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম এখনও বহু লোক আছে বাংলাদেশে। আর হেরা যদি না দেয় আমি দিব, সমস্যা আছে নি? ফাজলামি করেন মিয়া, বড় বড় চোরগুলারে আগে ধরেন। সামান্য একটা মাছ টাছ লইয়া আইছে যে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে না। ভালো হয়ে যান, ভালো হয়ে যান।